আসসালামু আলাইকুম দর্শক, নোয়াখালী বাজার আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য বরাবরের মতো সুন্দর একটা জায়গার ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা নলুয়া গ্রাম বাজারঘাট স্কুল মসজিদ মাদ্রাসার পাশে যারা ছোট একটা জায়গা নিয়ে বাড়ি করতে চান, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এখানে জায়গা আছে আপনার একশো ষাট শতাংশ। তো আপনারা চাইলে এখানে চারটা বাঘের জায়গাটা নিতে পারবেন। এটা সরকারি রাস্তা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা সরকারি রাস্তা। সরকারি রাস্তার এই পাশে এই একটা প্লট, ওনাদের বাড়ি পর্যন্ত পিছনে এদিক থেকে শুরু করি এই যে সামনে ওইখানে ওই দোকান পর্যন্ত, এ এই দিক থেকে শুরু করে একেবারে এখান পর্যন্ত এই রাস্তা, এটা এটা হচ্ছে সরকারি রাস্তা। আর এটার সামনে যেটা দেখছেন ওইটা হচ্ছে পাকা রাস্তা। এটা হচ্ছে সোজা যায় আবদুল্লাহ মিয়ার হাট, এখান থেকে সোজা আবদুল্লাহ মিয়ার হাট, এদিকে গেছে ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদ, ল্যাঙ্গার দোকান, থানার হাট, চৌধুরীর হাট, সব দিকে যাওয়া যায়। আর এখানে সামনে গেলে নুলো ভুইয়ার হাট, এটা বিশাল বড় বাজার। আর এটা হচ্ছে শাহজাহানের দোকান, যে জায়গাটা যেখানে অবস্থিত আছে এটা হচ্ছে শাহজাহানের দোকান। এই সামনে যে দোকানগুলো দেখতেছেন এটা হচ্ছে শাহজাহানের দোকান, এগুলো হচ্ছে শাহজাহানের দোকান। আর এখানে এই যে একটা মসজিদ দেখতেছেন, এখানে খুবই সুন্দর একটা মসজিদ হয়েছে। এই দোকানের পিছনে একটা মসজিদ হয়েছে, এটা খুবই সুন্দর। আর এটা এখানে আরেকটা মাদ্রাসা হইতেছে, এই যে কাজ চলমান, এটা মাদ্রাসার কাজ চলতেছে, আমেরিকারা করে দিতেছে। তো আপনারা যারা এরকম কম দামের ভিতরে নোয়াখালী জেলার মধ্যে আপনারা সুন্দর একটা জায়গা নিয়ে বাজারঘাট, স্কুল, মসজিদ, মাদ্রাসার পাশে একটা সুন্দর বাড়ি করতে চান, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। কেউ যদি চান আপনারা পুরো একশো ষাট শতাংশ পুরোটাও নিতে পারবেন, অথবা আপনারা ভেঙেও নিতে পারবেন। আর আপনারা ভেঙে নিলে আপনারা পঁয়ত্রিশ চল্লিশ করে চারটা প্লট হবে, পঁয়ত্রিশ ডিসিম অথবা চল্লিশ ডিসিম, চল্লিশ ডিসিম করে চারটা প্লট হবে। তো আপনারা চাইলে সামনে যে ফাঁকা রাস্তা যেটা দোকানের পাশে, ওই প্লটটা নিলে আপনারা এখানে দোকান বিক্রি করতে পারবেন, একেবারে দোকানগুলোর সাথে দোকান বিক্রি করতে পারেন, অথবা এই প্লটটা নিলে আপনারা সামনে একটা দোকান প্লট করতে পারবেন, দোকান বিক্রি করতে পারবেন। আর এখান থেকে যদি এগুলো নেন তাহলে আপনারা বাড়ি করতে পারবেন, সামনে একটা বাড়ি করলেন, পিছনে একটা পুকুর করলেন। তো যদি পুরো জায়গাটা কেউ একসাথে নেন তাহলে এটার দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা ডিসিম। আর যদি আপনারা ভাগ করে নেন তাহলে সামনেগুলো হবে আপনার একদম পঞ্চাশ হাজার টাকা করে, আর পিছনেগুলো হবে আপনার পাঁচচল্লিশ, আর একেবারে লাস্টেরটা নিলে, কোনারটা নিলে হবে আপনার চল্লিশ হাজার টাকা রাস্তা এখান থেকে হবে। তো যদি জায়গাগুলো ভালো লাগে আপনারা সরাসরি আসবেন, দেখবেন, দেখার পরে ভালো লাগলে জায়গাটা ক্রয় করবেন। সাবকোলা রেস্টুরেন্টের উপর কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, যে কোনো সময় আপনারা সাবকোলা রেস্টুরেন্ট নিতে পারবেন। যদি ভালো লাগে আসবেন, দেখবেন, দেখার পরেও ভালো লাগলে জায়গাটা ক্রয় করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিবেন, লাইক করবেন, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।